হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি, খুব ভালো বলবো না, তার কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। কালকে শ্যাম্পু করেছিলাম, আর শ্যাম্পুটা করার পরে না কালকে রাত্রেই গলাটা খুসখুস করছিল, আমি বুঝতে পারছিলাম যে আমার ঠান্ডা লাগবে। তো আজকে সকালে আমি একদমই উঠতে পারছিলাম না। উঠেছিলাম সাতটার সময়। ওই যে কুকুরগুলোকে ঢুকিয়ে রাখা হয় তো পেটির মধ্যে, তো ওরা ছটফট করে বাইরে বেরোনোর জন্য, মানে টয়লেট পটি করার জন্য। তো ওদেরকে যখনই আমি খুলে দিই ওরা বাইরে গিয়ে টয়লেট পটি করে আসে। কেউ একদম মানে বারান্দা উঠোনে কেউ করে না, মানে এই অভ্যাসটা খুবই ভালো। তো তার জন্য আমার সাতটার সময় উঠতে হবে হয়েছে ওদের আওয়াজে। আর ওঠার পরে আমার শরীরটা এতটা খারাপ ছিল কি বলবো, গলা এত এত খুসখুস করছে, মানে কথা বলতে পারছিলাম না। তো যাই হোক, মোটামুটি সব কাজবাজ হয়ে গেছে, সবাই মিলেই করেছি। মা তো নেই, গেছে পুরীতে। তো সবাই মিলে টুকটাক সবাই হেল্প করলো, তো মেয়েও কিছু করলো, আমিও কিছু করলাম। আর আজকের আবার রান্না নেই, আমার মানে ভাসুরের ছেলের জন্মদিন, তো ওখানেই খাওয়া দাওয়া পিছনেই, তো সেই জন্য সব কাজবাজ হয়ে গেছে। আর স্নানটা আমি করিনি, এখন বাজে দেখো সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে স্নান করিনি এই কারণে, মানে এখনও স্নান করবো না, একটু বেলা করে করবো বারোটার দিকে। আর পুজোটা তো দেওয়া হয়নি, পুজোটাকে মেয়েকে বলেছি ও পুজো দিতে, ও স্নান টান করে একটু পুজোটা দেবে। মানে আমি স্নান করছি না এই কারণে, আবার যদি ঠান্ডাটা লেগে যায় তো ওই জন্য একটু বেলা করে করব, যে যাতে আমার কোনো সমস্যা যেন না হয়, তো একটু গরম জল করে করবো। দেখো, আর এখানে দেখো বিছানা টিছানা তোলা, আমার পুরো সব কাজবাজ হয়ে গেছে। আর এখন মেয়ে টিফিন বানিয়ে নিয়ে এসেছে, দেখো কি, এই দেখো মেয়ে এখন বাটার টোস্ট বানিয়েছে, এই যে বাটার টোস্ট বানিয়েছে, আমার গালে দিচ্ছে আবার।
তুমি ধরো ধরো,
বাটার টোস্ট বানিয়েছে কিন্তু একটু পুড়িয়ে ফেলেছে,
অনেকটাই পুড়িয়ে ফেলেছি।
কিন্তু আমার পোড়া পোড়া খেতে ভালো লাগে, খারাপ যে লাগে তা না, ভালো লাগছে।
চলো এখন খেয়ে নিই। ওখানেই ছিলাম, মানে জন্মদিনের ওখানেই ছিলাম, খেয়ে নিয়ে ওখানে যাবো। আর মেয়ে ততক্ষণে পুজোটা দিয়ে যাবে। হুম, পুজো দিয়ে নেবে না।
এটা হলো দুদিন আগেকারের ভিডিও। মেয়ে আমি বেরিয়ে পড়েছি ব্যারাকপুর উদ্দেশ্যে। তো আমরা কিছুদিন আগে গিয়েছিলাম বড় মার কাছে পুজো দিতে। তো তোমরা নিশ্চয়ই ভিডিও পেয়েছো। আমার কাছে যখন ট্রেনে করে যাচ্ছিলাম, আর ট্রেন থেকে ব্যারাকপুরের আর্সেলানটা পুরো দেখা যাচ্ছিলো। আর মেয়ে তো জেদ করছিল মা কখন আসবে কখন আসবে। তো পুজো দেওয়ার পরেই তো আমাদের আবার নামতে হলো ব্যারাকপুর স্টেশনে। দাদা বৌদির বিরিয়ানির দোকান ফেলেই কিন্তু আর্সেলানটা। তো যাই হোক, ও যেহেতু আর্সেলানটা দেখতে পেয়ে মানে আর্সেলানে যাওয়ার জন্য বায়না করছিল, তো আমরা দাদা বৌদিতে আর ঢুকিনি, গিয়েছিলাম পুরো আর্সেলানে। তো ওখান থেকে আর্সেলানে বিরিয়ানিটা খাওয়ার পর যখন ফিরছিলাম, যে দাদা বৌদির দোকান যখনই দেখতে পেলো মেয়ে, তো মেয়ে বলছে মা আবার কবে আসবে। তো তারপর যে রবিবার আসলো, সেই রবিবার মেয়ে আমি বেরিয়ে পড়েছি। তো এখানে দেখো দাদা বৌদির হোটেল চলে এসেছি। আর তোমরা দেখতে পেলে স্টেশনের মধ্যে এতগুলো পাখি, তোমার কি বলবো, সব কিন্তু শালিক পাখি ছিল আর সব কিন্তু জোড়া জোড়ায় বসে আছে। আর ভালো লাগছিল বলে একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো চলে আসলাম। আমরা যখন এসেছি কিন্তু দাদা বৌদির বিরিয়ানির দোকানে কিন্তু একদম ভিড় ছিল না। তো আমি অনেক ফোনে দেখেছি বা অনেকের মুখ থেকে শুনেছি অনেক লাইন পড়ে, কিন্তু আমরা যখন গেছি একদম লাইন পড়েনি, পুরো ফাঁকায় ফাঁকায়। কিন্তু নিচের যে ফ্লোরটা ওটা পুরো একদম ভরা ছিল। তো আমরা গিয়েছিলাম লিফটে করে উপরে। তো এখন এখানে বসে রয়েছি, এখন একটু ভিডিও ছবি তুলে নিচ্ছি, খাবার অর্ডার করব।
তারপর
তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল চিকেন তন্দুরি খাওয়ার। তো পুরো গোটা মুরগি, তো ওটা ওরা গোটা দেয়নি, ওরা চার পিস করে দিয়েছিল। তো ওটা খাওয়ার পর আমার পুরো পেট ভরে গেছে। তারপর মেয়ে বিরিয়ানি খাওয়ার কথা বলছিল, এবার আমি বললাম যে আমিও তাহলে খাবো। তো ও নিয়েছে মাটন আর আমি নিয়েছি চিকেন। আমি তো মাটন খাই না, তার জন্য চিকেন নিয়েছি। তো যাই হোক, এটা তো চিকেন তন্দুরিটা খাওয়ার পর গোটা মুরগি দুজনে মিলে তো শেষ করতে পারছিই না। তো এটা খাওয়ার পর পেট পুরো ভরে গেছে। আর চিকেনটা যেটা আমি নিয়েছিলাম বিরিয়ানিটা, ওটা পুরো একদম পার্সেল করে নিয়ে চলে এসেছি। আর মেয়ে কিন্তু ওর মাটনটা ও খেয়েছে, অল্প একটু খেয়েছে, আবার অল্প আমি পার্সেলের মধ্যে আবার নিয়ে নিয়েছি। তো যাই হোক, তো মেয়ে আমি একটু বেরিয়ে বেশ ভালোই লাগলো, সময় কাটলো ভালো। আর মেয়ে একটু খেতে পছন্দ করে, আমি খাওয়ার থেকে একটু ঘুরতে পছন্দ করি, ঘুরতে কেনাকাটা এগুলোই পছন্দ করি, খাওয়াটা অতটা পছন্দ করি না। যাই হোক, আজকের সময়টা আমাদের খুব ভালো কাটলো, আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর মেয়ে তো এইসব জায়গায় আসলে খুব খুশি হয়। আর একটা জিনিস কি বলতো, মেয়ে আমি হুটহাট এদিক ওদিক বেরিয়ে যাই, যেখানে যাওয়ার ইচ্ছা হয় সেখানে যাই, কে কখন নিয়ে যাবে সেই আশা করে থাকবো, নিয়ে যাবে কি যাবে না, নিয়ে চলো নিয়ে চলো, এইসব ঝামেলা একদম নয়। তো মেয়ে যেহেতু বড় হয়েছে, মেয়ে এখন বন্ধু, তো যাই হোক এখন মেয়ে আমি বেরিয়ে পড়ি। তো দেখো বিরিয়ানির দোকান থেকে বেরিয়ে না একটা ব্যাগের দোকান দেখতে পেয়েছি, এত কম দামের ব্যাগ আর এত সুন্দর সুন্দর ব্যাগ। তো আর না নিয়ে আর পারলাম না। তো মেয়ে একটা ব্যাগ নিয়েছে, ওর ছোট্ট একটা পার্স তোমাদেরকে দেখিয়ে দিল, দেখলে। আর আমি একটা কাঁধের একটা ব্যাগ নিয়েছি, তো সেই ব্যাগটা অন্য কোনো দিন একদিন দেখিয়ে দেবো। তো এখন এদিকে ট্রেন ঢুকে গেছে, তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আজকে আমাদের একটা গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।